ভাই মেরিনের কি হবে, আমি জাস্ট ভাবতেছি মেরিনের কি হবে। sp creation শেষমেশ ভাই একটা মানুষ বিয়ে করলে যদি ভাই মানুষজন বিশ্বাস না করে, বিয়ের ছবি দিছে, কারণ এরকম বিয়ের ছবি এর আগে অনেক দেখেছি, ভিডিও দেখেছি, কিন্তু এবার যে একদম ভাই সিরিয়াস এইটাই সে বিয়ে করে নিছে, মানুষজন কল্পনাই করতে পারতেছে না। মানে sp creation যে নামটা আসছে, আপনারা দেখেছেন যে এর পিছনে একটা মেয়ের হাত ছিল, সো সেই মেয়েটাই নাকি সেই মেয়ে যাকে বিয়ে করতেছে। ভাই পুরনো প্রেম কিভাবে জোড়া লাগলো এতদিন পরে, পুরো ঘটনা শুনে খুব ভাল লাগছে। মানে শুনেন, আপনাদের সাথে একটু পড়ি, যে কোনো অনেক রহস্য। বা সাবাস ভাই, কপাল ভালো আপনার, হ্যাঁ সেই পুরান যুগের ভালোবাসা আপনি ফেরত পাইছেন। sp creation এবার সত্যি সত্যি বিয়ে করেছে, এই মেয়েটারই বিয়ে করেছে। মেয়েটার চেহারার সাথে যত যাই কিছু মিলান না কেন, যে সে আরও বেশি ডিজার্ভ করতে পারত। ভাই তার মন পড়ে আছে ছোটবেলা থেকে এই মেয়ের কাছে। সে লিখেছে, ফেসবুকে লিখে দিছে যে ভাই দেখেন আমরা একই স্কুলে পড়তাম, কিন্তু আমাদের মাঝে প্রেম ছিল না, মানে তাদের দুজনের মাঝে প্রেম ছিল না, একজনের মাঝে ছিল। এমনকি আমরা প্রেম করেও বিয়ে পর্যন্ত আগাই নাই, মানে হঠাৎ করে দেখা হয়েছে বিয়ে শাদী হয়ে গেছে এমন কিছু। স্কুলে থাকতে এই মেয়েটাকে পছন্দ ছিল, ওরে স্কুলে থাকতে এই মেয়েটার পছন্দ ছিল অন্য পোলাপাইন, মানে এই মেয়েটা অন্য পোলাপাইনের পছন্দ করতো। ওই লিস্টে তখন আমি ছিলাম না, তখন হয়তো বাচ্চা বাচ্চা পোলাপাইন বা সে সেরকমভাবে সেলিব্রিটি হয় নাই, বা তার পছন্দ ছিল না, সে লিস্টে সে ছিল না আর কি। কিন্তু আমি মাঝে মাঝে তার বারান্দার সামনে দাঁড়াইতাম একটু পাত্তা পাওয়ার জন্য, ছোট মানুষ ছেলে মানুষ এরকম করে আর কি। কিন্তু তবুও লাভ হয়ে ওঠে নাই। তারপর আমিও আমার প্রেম নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, যেই প্রেমের কারণে এসপি উৎপত্তি, অর্থাৎ মেয়েটার নাম কি পি দিয়ে না কি বুঝতেছি না আমি। তো যাই হোক, দীর্ঘ দশ বারো বছর পর এই রোজায় হঠাৎ করে এই মানুষটার কথা মনে পড়ে। দশ বারো বছর কোনো খোঁজ খবর নাই, হঠাৎ করে মনে পড়ছে। সে চিন্তা করলো যে এই মেয়েটাকে আসলে বিয়ে হয়েছে কিনা, ঠিক আছে আমি একটু বিস্তারিত পড়ে দেখাচ্ছি আমার, যে হঠাৎ করে মনে পড়ে, কিন্তু হঠাৎ কোনো মনে পড়ার কারণে তাই ভাবলাম যে মেয়েটা বিয়ে করছে কিনা। পরে খোঁজ নিয়ে জানলাম যে বিয়ে করে নাই। মেয়েটার আইডিটাও আমার কাছে ছিল না। তখন আমি আরেক বান্ধবীর কাছ থেকে প্রোফাইলের লিঙ্ক নিয়ে প্রথম মেসেজ করলাম এভাবে, are you in a relationship, please say no. মানে ও মেয়ে তো এসপি ক্রিয়েশনের ভিডিও দেখে, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই এসপি ক্রিয়েশনের ভিডিও দেখে যারা ফেসবুকে আছে। তো মেয়েটারে দিছে যা তুমি কি এখন রিলেশনশিপে আসো, প্লিজ না বলো যে না তুমি এখন কোনো রিলেশনশিপে নাই। এরপর দুই সপ্তাহের মধ্যেই যা হবার হয়ে গেছে। দুই সপ্তাহের মধ্যে খুব তাড়াতাড়ি পরিবারের মতামত ছাড়া আমার আগানোর ইচ্ছা ছিল না। মেয়েটার অতীত বর্তমান যেভাবে গ্রহণ করেছি আমি, মেয়েটিও আমার বিষয়গুলো বোঝার চেষ্টা করেছে। মনের মিল হওয়ায় খুব একটা দেরি করিনি। মানে ছোটবেলার ভালোবাসা ভাই, হঠাৎ করে মনে হইলো যে মেয়েটা বিয়ে হয়েছে নাকি একটু খোঁজ খবর নেই, বিয়ে হয় না, মেয়েটার বললো যে তুমি সিঙ্গেল আসো কিনা, সিঙ্গেল আসি দুম দাঁড়াক্কা বিয়ে করে ফেলো। অসাধারণ একদম ভাই, তো সিনেমা বানানো যাবে। তো যাই হোক, এখন দেখেন যেটা ভালো মনে করেন, পারলে আপনারা দোয়া করেন যাতে ভালোবাসা এভাবেই চালায় যেতে পারি। তো মেয়েটা, এই মেয়েটা নাকি একটু দুঃখ প্রকাশ করে যারা বিয়ে করছে যে সে মেয়েদেরকে নিয়ে ভিডিও বানায়, এই জন্য sp creation চিন্তা করেছে যে ধীরে ধীরে মেয়েদের সাথে ভিডিও বানানো সে কমায় দিবে আর কি। শুভকামনা। অসাধারণ ভাই, কপাল ভালো আপনার। কয়েকদিন আগে দেখলাম যে ষোলো সতেরো লাখ টাকা দিয়ে বাড়ি ডেকোরেশন করলেন ভিআইপি ভাবে। মোট কথা ফেসবুকের কারণে অনেক কিছু আপনার পরিবর্তন হয়ে গেছে, যদিও এখন ফেসবুকে শুধুমাত্র ভিউ হয়, টাকা পয়সা কামানো সেইভাবে আর হয় না। তো শুভকামনা ভাই।